ইউটিউবারদের সফলতা পেতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, বিশেষ করে শুরুর দিকে। নিচে গুরুত্বপূর্ণ কয়েকটি সমস্যার তালিকা তুলে ধরা হলো, প্রায় সেগুলো সকল ইউটিউবারদের পার করে আসতে হয়। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার ওয়ান, দর্শক না পাওয়া বা ভিউ না আসা। শুরুতে ভিডিও দিলেই খুব কম মানুষ দেখে, এতে অনেকেই হতাশ হয়ে পড়ে। দুই নাম্বার, সাবস্ক্রাইব বাড়ে না। মানুষ সাবস্ক্রাইব করতে চায় না, বিশেষ করে যদি ভিডিওটি নিয়মিত না হয় বা খুব আকর্ষণীয় না হয়। তিন নাম্বার, কন্টেন্ট আইডিয়ার অভাব। নতুন ভিডিও বানানোর জন্য মাথায় জন্য মাথায় কী নিয়ে কাজ করব সেটা অনেক সময় বুঝতে না পারা যায়। নাম্বার চার, কোয়ালিটির সমস্যা বা ভিডিও অডিওর সমস্যা। সাউন্ড খারাপ, ক্যামেরা ভালো না, ব্যাকগ্রাউন্ড বিরক্তিকর শব্দ, এতে দর্শকের বিরক্তি বোধ করে, এতে কোয়ালিটি ইনক্রিজ হয়। পাঁচ নাম্বার, এডিটিং জানে না। ভিডিও ভালো হলেও অনেক সময় এডিটিং না জানলে আপনার প্রফেশনাল প্রফেশনাল লাগে না, একদম নর্মাল লাগে, যা দর্শক ধরে রাখতে ব্যর্থ হয়। সময় এবং ধৈর্য না থাকা। অনেকে নিয়মিত ভিডিও দিতে পারে না, আবার কিছু কিছু দিন পর কাজ করে আবার ছেড়ে দেয়। এতে সময় এবং ধৈর্য না থাকায় তারা ছিটকে পড়েন। নেগেটিভ মন্তব্য, ভিউ বাড়বে না বাড়বে বা খারাপ কমেন্ট করলে মন খারাপ হতে পারে। এ থেকে আপনার ভিডিও কন্টেন্ট আরও ভালো করতে হবে। মনিটাইজেশন সমস্যায় পড়া। চ্যানেল মনিটাইজ করার জন্য এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। এটা অর্জন করা কঠিন হলেও আপনি ধৈর্য এবং সময় সাপেক্ষভাবে চালিয়ে যেতে হবে। কপিরাইট সমস্যা। অন্যের গান, ভিডিও কিংবা ছবি ব্যবহার করে কপিরাইট ক্লেম আসে, যা চ্যানেলের জন্য ক্ষতিকর। অ্যালগোরিদম না বোঝা। ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে হবে। ভিডিও কখন ভাইরাল হবে, কিভাবে হ্যাশট্যাগ, থাম্বনেল ব্যবহার করতে হবে, এসব না জেনেও ভিডিও করলে র্যাঙ্ক হয় না। সেই সাথে আরও রাখতে হবে ধৈর্য, ধারাবাহিকতা, শেখার আগ্রহ, সফলতা আসবে। এগুলো যদি না থাকে, আপনার ধৈর্য যদি না থাকে, সাথে ধারাবাহিক এবং শেখা এবং ভিডিওর মান কোয়ালিটি বৃদ্ধি করতে হবে, এতেই আপনি সফলতা দেখতে পারবেন। আর এরকম করে আপনি চালিয়ে যেতে হবে ছয় মাস থেকে এক বছর, তাহলে আপনার ভিউ আসতে পারে। আবার আরেকবার মনে করে দিই কি কি: ভিউ না আসা, সাবস্ক্রাইব না বাড়া, কন্টেন্ট আইডিয়ার অভাব, কোয়ালিটির সমস্যা, এডিটিং না জানা, সময় ও ধৈর্য না থাকা, নেগেটিভ মন্তব্য ও হেইট, মনিটাইজ সমস্যায় পড়া, কপিরাইট সমস্যা, অ্যালগোরিদম না বোঝা এবং সেই সাথে ধৈর্য, ধারাবাহিকতা আর শেখার আগ্রহ না থাকলে আপনি এই জার্নি থেকে ছিটকে পড়বেন। আশা করি এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।